আজ আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সম্পর্কে জানব। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সম্পর্কে জানার আগে প্রথমেই জেনে নিই প্রোটিন সংশ্লেষণ কি। প্রোটিন সংশ্লেষণ মানে হল কোষে নতুন প্রোটিন তৈরি হওয়া। এখন চলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সম্পর্কে বিস্তারিত জানি। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের আবরণীর গায়ে প্রায়ই রাইবোজোম লেগে থাকে, তাই স্বাভাবিকভাবেই এসব স্থানে প্রোটিন সংশ্লেষণের ঘটনা ঘটে। একটু আগেই আমরা প্রোটিন সংশ্লেষণ সম্পর্কে জেনেছিলাম, আশা করি বুঝতে পেরেছ। কোষে উৎপাদিত পদার্থগুলোর প্রবাহ পথ হিসেবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ব্যবহৃত হয়। এগুলো কখনো কখনো প্লাজমা মেমব্রেনের সাথে যুক্ত থাকে। তাই ধারণা করা হয় যে এক কোষ থেকে অন্য কোষে উৎসেচক ও কোষে উৎপাদিত অন্যান্য দ্রব্যাদি এর মাধ্যমে চলাচল করে। মাইটোকন্ড্রিয়া, কোষগহ্বর এগুলো সৃষ্টিতে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। উদ্ভিদ কোষ এবং প্রাণীকোষ উভয় কোষেই এরা উপস্থিত থাকে।